বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে দই পটল করে দেখাবো। পটলগুলো ছাড়িয়ে দুপাশটা কেটে নিয়েছি, এরকমভাবেই করে নিতে হবে। এবার এই পটলগুলোকে নুন আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটা মশলা করে নেব। এটা জিরে গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ দিলাম, ছোটো চামচের দেড় চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর একটু দেব। আপনারা চাইলে এটা লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার যেটা গুঁড়ো সেটা দিতে পারেন, আমি দেব না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এইটা জল দিয়ে গুলে রাখবো। দেখুন, এটা আমি একটা মশলা করে এই মানে করে রেখেছি। কাজু কাজু হচ্ছে দশটা থেকে বারোটার মতন কাজু নিয়েছি, আর টক দই বড় চামচের তিন চামচ নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন, লঙ্কাটা দেবেন। দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এবার পটলগুলো দিয়ে দেব। দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নেব পটলগুলো। পটলটা ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। দেখুন, পটলগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজার দরকার নেই, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। চারটে ছোটো এলাচ, দুটো ডালচিনি স্টিক আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি, নাহলে ফোড়নটাও পুড়ে যাবে, মশলাটাও পুড়ে যাবে। আর যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। কষিয়ে নেব ভালো করে মশলাটা। দেখুন, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম পটলগুলো, সেগুলো দিয়ে এবার কষিয়ে নেব। সময় আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
চিনি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব পটলের সঙ্গে লবণ আর চিনিটা। সামান্য একদম জল দিয়ে এটাকে একটু পটলগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হোক, তারপরে আসছি ফিরে। খুলবো পটলে, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন সেদ্ধ হয়ে গেছে পটলটা আমার। এবার আমি যে টক দই আর কাজুটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার আঁচটাও কিন্তু কমিয়ে রাখতে হবে, কাজুও আছে আবার টক দইও আছে, আর টক দইটা কেটে যেতে পারে আর কাজুটা তলায় বসে যেতে পারে। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু সামান্য, দিয়ে ভালোভাবে এটা এর সঙ্গে মিশিয়ে নেব দইটা আর কাজুটা। এইটা একটু মেশানো হোক। এবার আঁচটা আমি একটু জোর দিয়ে দিয়েছি। দেখুন এটা এবার কষানো হয়ে গেছে। এবার একটু আঁচটা কমিয়ে দিলাম। এটা এক মিনিট চাপা দিয়ে রাখবো, তা তারপর কি করব দেখাবো। এবার ফিরে এলাম, দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে, তেলটা উপরে ভেসে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম আর আমার দই পটল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এরকমভাবেই বাড়িতে আপনারা দই পটল তৈরি করে খেয়ে আবেন, খুব ভালো লাগে। ভাত ভাত পোলাও, তারপর নিরামিষ দিনে এটা তো একদম জমে যাবে ভাতের সঙ্গে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? নমস্কার।